জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং বিভাগে ভর্তি বিজ্ঞপ্তি। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা অনুষদে অধীন মার্কেটিং বিভাগে ফল দু হাজার ছাব্বিশ সেশনের জন্য এমবিএ ইন marketing ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। এ উপলক্ষে বিভাগের পক্ষ থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আগ্রহী প্রার্থীরা আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার দুইশো টাকা। ভর্তি পরীক্ষায় অংশ হিসেবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা সকাল দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট এবং মৌখিক পরীক্ষা এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত চলবে। এমবিএ প্রোগ্রামটির মোট ক্রেডিট আটচল্লিশ এবং ন্যূনতম সময়কাল ষোলো মাস। প্রতি সপ্তাহে শুক্রবার ও শনিবার ক্লাস অনুষ্ঠিত হবে। আবেদনকারীদের চার বছর মেয়াদী স্নাতক বা তিন বছর মেয়াদী অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক পর্যায়ে ন্যূনতম C G P A two point five zero থাকতে হবে। দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।